ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির আইন ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমদ শফি বলেছেন, ভারত আমাদের নিয়ে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। শুক্রবার বিকেলে নগরীর শিরোইল এলাকায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজশাহী জেলা ও মহানগর শাখা আয়োজিত সম্মেলনে তিনি এসব কথা বলেন।
শরীর থেকে রক্ত ঝরে, তখনই আমি ঘোষণা দিয়েছিলাম যে আমার এই শক্তিশালী কাফেলা নিয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এমন একটি ধাক্কা দিব যে ধাক্কা দিল্লি পর্যন্ত লেগে যাবে। প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ভারত আমাদের বিরুদ্ধে কত রকমের ভাবে আমাদের সাথে ষড়যন্ত্র করেছে, করছে, বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। যখন এদেশ থেকে ফ্যাসিস্ট বিদায় হয়েছে তখন সাথে সাথে বাংলাদেশের চারপাশে বর্ডারগুলো থেকে যে সমস্ত পানির বাঁধ আছে সে পানির বাঁধ দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছিল, মনে নেই আপনাদের? ঠিক ওই সময়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মানুষের দ্বারে দ্বারে গিয়ে বিভিন্নভাবে কালেকশন সহযোগিতা নিয়ে আমরা বন্যার্তদের পাশে দাঁড়িয়েছিলাম। প্রিয় ছাত্র বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমরা বলে বলে থাকি মেধাবীদের সংগঠন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই সংগঠন চাঁদাবাজির বিপক্ষে, এই সংগঠন মিনি ক্যান্টনমেন্টের বিপক্ষে, এই সংগঠন সন্ত্রাসবাদের বিপক্ষে।
দেশের শিক্ষানীতির সমালোচনা করে আহমদ শফি বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার শিক্ষানীতিকে যেভাবে ধ্বংস করেছে, বর্তমান সরকারের শিক্ষা উপদেষ্টাও দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও সেভাবেই ধ্বংস করে চলেছে। কাজেই যতদিন যাচ্ছে অন্তর্বর্তী সরকারের সুনাম ততই তলানিতে পৌঁছচ্ছে।
প্রিয় ছাত্র ছাত্র ভাইয়েরা আমার, বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকার আস্তে আস্তে তার জনপ্রিয়তা কিন্তু তলানির দিকে নিয়ে যাচ্ছে। প্রিয় ছাত্র ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করে দেখবেন যে ফাসিস্ট আওয়ামীর সময়ে শিক্ষানীতি নিয়ে যে কূট কৌশল করেছে তার চেয়েও হীন, তার চেয়েও নিচ কৌশল বর্তমান শিক্ষা উপদেষ্টা করছে। আমরা একটি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। যদি আমরা ওই অবস্থায় না থাকি, যদি আমরা সচেতন না থাকি, দিল্লির মামুরা কিন্তু আমাদেরকে শান্তিতে থাকতে দিবে না। দিল্লি শুধু আমাদের ভৌগোলিক ভৌগোলিক নিয়ে শুধু ষড়যন্ত্র করছে এমন নয়, বাংলাদেশে তাবলিগ জামাতের মধ্যে দিয়েও কিন্তু বাংলাদেশে ষড়যন্ত্র করছে। টঙ্গীর ইজতেমাতে টঙ্গীর ইজতেমাতে বিগত দিনে আমাদের চারজন ভাইকে শহীদ করা হয়েছে। মনে রাখবেন, এটা কিন্তু এরা কিন্তু আওয়ামী লীগের দোসর, এরা কিন্তু ইন্ডিয়ার ইন্ডিয়ায় এই কাজগুলো চলছে। আমাদেরকে সচেতন থাকতে হবে।
পরে আহমদ শফি নবগঠিত রাজশাহী জেলা ও মহানগর আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দদের শপথ বাক্য পাঠ করান। নবগঠিত রাজশাহী মহানগর কমিটির সভাপতি মোহাম্মদ মোমিনুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ সাইফুদ্দিন ও মোহাম্মদ ইয়াসিন আরাফাত সাধারণ সম্পাদক নির্বাচিত হন। রাজশাহী জেলা কমিটির সভাপতি হন মোহাম্মদ আবুল বাশার, সহসভাপতি মোহাম্মদ মেহেদী হাসান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফ রাসেল। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজশাহী মহানগর শাখার সভাপতি মোহাম্মদ আজিজুল হকের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য তুহিন মালিক। বিশেষ অতিথি ছিলেন রাজশাহী জেলা সভাপতি মাওলানা হোসেন আহমদ, সাবেক জেলা সভাপতি পারভেজ আকন্দ ও মহানগর কমিটির সাবেক সহসভাপতি ফয়সাল হোসেন মনি।